আজকের গল্পের নাম লাভ টর্চার। ছেলেটা দেখতে অনেক জোস। কথাটা বলে শুভ্র ভাইয়ার দিকে তাকালাম। শুভ্র ভাইয়া আমার দৃষ্টি অনুসরণ করে তাকিয়ে আছে। সামনে থাকা হাবলাকান্তের মতো মানুষটিকে দেখে কুচকানো ভ্রুযুগল আরও বেশি কুঁচকে গেছে। তা দেখে আরও উৎসাহিত হলাম। আরেকটা ফুচকা মুখে ভরে বললাম, আগে যদি জানতাম দুনিয়াতে এত জোস জোস ছেলে আছে তাহলে কি করতি? শুভ্র বলল। শুভ্র ভাইয়ের প্রশ্নে পোড়া পোড়া গন্ধ পাচ্ছি, তাতে আমার কি, আমি তো বলেই যাব। আবার নতুন উদ্যম নিয়ে বলা শুরু করলাম, তাই করতাম যা অন্য সবাই করত। শুভ্র ভাইয়া ভ্রু কুঁচকে বলল, অন্য সবাই কি করত? তার অবস্থা দেখে বেশ হাসি পাচ্ছে। হাসি চেপে বললাম, কি আর করতো, তারিফ করতো। বাহ, দেখতে কি হেব্বি লাগছে, মন তো চাচ্ছে। কথা শেষ হওয়ার আগেই শুভ্র ভাইয়া হাত ধরে টেনে দাঁড় করালো। টানতে টানতে বাইকের কাছে নিয়ে গিয়ে বলল, বস। আমি মুখ ফুলিয়ে বললাম, আমার ফুচকা। থাপ্পড় খেতে না চাইলে বসে পড়। রেগেছে রে, আরও রাগলে হিতে বিপরীত হয়ে থাপ্পড় সোজা গালে পড়বে। তাই আর কিছু না বলে বাইকে বসে পড়লাম। মনে হেব্বি গান চলছে, কাটা লাগা। বাইক আপন গতিতে চলতে লাগলো। হঠাৎ এক জায়গাতে বলে উঠলাম, থামুন থামুন। শুভ্র ভাইয়া হঠাৎ করে ব্রেক কষেই আমি শুভ্র ভাইয়ার গায়ে বাড়ি খেলাম। তার মাতাল করা গায়ের গন্ধে শ্বাস যেন আটকে যায় যায় অবস্থা। এখানে কি করবি? নিজেকে সামলে লাজুক হেসে বললাম, আসলে তাসিন ভাইয়া নোট কালেক্ট করতে তার বাসায় যেতে বলেছিল। তো? শুভ্র বলল, এই সামনেই তার বাসা, চল আমি নিয়ে যাই। না। কি হলো? না মানে আপনাকে দেখলে নোট দিবে না। কেন? আপনি জানেন না মনে হয়, একা মেয়েদের ছেলেরা হেল্প বেশি করে। তাই নাকি? জি। আর কিছু না বলে বাইক থেকে নেমে পড়লাম। শুভ্র ভাইয়া কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে নিজের গন্তব্যে পাড়ি জমালো। শুভ্র ভাইয়া যাওয়ার দিকে এক নজর তাকিয়ে নিজের গন্তব্যে হাঁটা ধরলাম। এখন আসি পরিচয় পর্বে। আমি আরোহী রহমান আদা। আমার সাথে যে ছিল তিনি আমার একমাত্র মামার একমাত্র ছেলে শুভ্র। শুভ্র ভাইয়াকে আমি ছোটবেলা থেকেই পছন্দ করি, কিন্তু মহাশয় আমাকে দামই দেয় না, উল্টো কিছু বলতে গেলে সবার সামনে অপমান করে। তাই ভেবেছি এখন থেকে আমি তার পিছনে ঘুরব না, উল্টো তাকে আমার পিছনে ঘুরাবো। তাকে তো এটা মানতেই হবে যে তিনিও আমাকে পছন্দ করেন। তা না করা পর্যন্ত তার উপর টর্চার চলতেই থাকবে। বাসায় এসে ফ্রেশ হয়ে জানালার ধারে দাঁড়াতেই দেখি শুভ্র ভাইয়া বাসার ভিতরে ঢুকছে। শুভ্র ভাইয়াকে দেখেই একটা ঢোক গিললাম। তিনি যদি বুঝে যে আমি তাকে মিথ্যা বলেছি তাহলে নিশ্চয়ই আমার 12টা বাজাতে আর দেরি করবে না।
তো কিছু ভাবতে ভাবতে রুমের দরজায় টোকা পড়ল। ছোট্ট জান পাখিটাকে হাতে নিয়ে ধীর ধীর পায়ে দরজার দিকে এগিয়ে গেলাম। কি করব ভাবছি, তার মাঝে আবার টোকা। এই খাটাসটা আমাকে কিছুই ভাবতে দিবে না। মনে হয় এক বস্তা সাহস জুগিয়ে দরজা খুলতেই দেখি শুভ্র ভাইয়া বুক কুঁচকে তাকালো। আমি জোরপূর্বক হাসি দিয়ে বললাম, হ্যালো ভাইয়া। শুভ্র ভাইয়া এখনও ভ্রু কুঁচকেই তাকিয়ে আছে। নিশ্চয় সন্দেহের ভূত তার মাথায় চেপে বসেছে। তিনি কিছুই বলছেন না, তাই নিজেই বললাম, আপনি এখন? কোনো বনিতা ছাড়াই শুভ্র ভাইয়া বলল, কেন আশা করিসনি? আমাকে ভয় দেখানোর চেষ্টা? কিন্তু আমিও আরোহী। মুখে দীর্ঘ হাসি টেনে বললাম, মোটেও না। এভাবে যখন তখন কারো বাসা আসা মোটেও শোভনীয় না। এই কেমন কথা, দিন দিন তো দেখছি বেশ বেয়াদব হয়ে যাচ্ছিস। শুভ্র ভাইয়ার পিছনে উঁকি দিতেই দেখলাম আম্মু কথাটা বলছে। ভুল সময়ে ভুল কথা বলেছি মনে হয়। আম্মু এগিয়ে এসে বলল, আমার বাড়ির লোক বলে এভাবে বলছিস? তোর বাবার পরিবার হলে এটা বলতি না। আম্মু সবসময় মনে করেন যে শুভ্র ভাইয়াকে না দেখতে পারার কারণ হলো উনি আম্মুর পরিবারের বলে। হাজার বুঝিয়েও এ কথা আম্মুর মাথা থেকে দূর করতে পারেনি। এখন তো বলতেই পারি না যে আপনার ভাতিজা আমার ইমোশন বোঝে না, তাই কাটটি। ছোটবেলা হলে ঠিকই বলে দিতাম। আম্মুর দিকে হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে বললাম, পরিবার থেকে মনে পড়লো, শান্ত ভাইয়া কি কালকে আসছে নাকি? আমার কথায় শুভ্র ভাইয়া কি মনে হয়েছে জানি না, কিন্তু আম্মু রেগে বলল, তুই থাক তোর বাপের পরিবার নিয়ে। কথাটা বলে হন হন করে চলে গেল। আম্মুর কাণ্ড দেখে হাসি আসছে প্রচুর, কিন্তু হাসি তো ফাঁসি। তাই হাসি থামিয়ে বললাম, আসলে তাহসিন ভাইয়াকে কল করেছিলাম। তিনি বললেন আমার মতো কোমল মানুষ এত কষ্ট করে তার বাসায় যাবে, আবার নিজের বাসায় আসবে, তাই তিনি 2 মিনিটেই বাইক নিয়ে হাজির হয়ে গেলেন। নোট তো দিলেনই, সাথে বাসায় ড্রপও করে দিলেন। ভালো না? শুভ্র ভাইয়া মুখের চোয়াল শক্ত করে বলল, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, অনেক ভালো, প্রচণ্ড রকমের ভালো। ভালোর এত পদ হয় তা আমার জানা ছিল না। ভালো হলে যে ভালো। ডাইনিং টেবিলে বসে শুভ্র ভাইয়াকে লক্ষ্য করে যাচ্ছি। তিনি যে বেশ রেগে আছেন তা ভালোই বুঝতে পারছি। এই মুহূর্তে মুরগির হাড়ের জায়গায় যদি আমি থাকতাম তাহলে তিনি বেশ মজা করে চাবিয়ে চলতেন, তা বেশ ভালোভাবেই টের পাচ্ছি। এসব অদ্ভুত ধরনের চিন্তা ভাবনা চালাচ্ছি, এমন সময় আম্মু এসে বলল, কাজ কাম তো করিস না, একটু পানিটা তো ঢেলে দিবি, তাও করিস না। আম্মুর কথায় শুভ্র ভাইয়া চোখ তুলে তাকালো। কথাটা হয়তো তার বেশ পছন্দ হয়েছে। সে এখন অপেক্ষা করছে কবে আমি তার গ্লাসে পানি ঢেলে দিব। কিন্তু আমি তো আমি, তার মাথায় পানি ঢালার কথা হলে তাও মানা যেত, কিন্তু গ্লাসে পানি ঢালার বিষয়ে আমার বেশ অনীহা। তাই শুভ্র ভাইয়ার চিন্তা ভাবনায় পানি ঢেলে বললাম, জামাই বাসায় গেলে তো কাজ করতেই হবে, শুধু শুধু ভাইয়ের পিছনে কষ্ট করে কী লাভ?
আমার কথা শুনে শুভ্র ভাইয়া কাশতে লাগল। আম্মু পানি এগিয়ে দিতেই এক ঢোকে পুরো গ্লাস শেষ করে আমার দিকে তাকালো। আম্মু আমার কথায় ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে। নিজেকে সামলে বললেন, তোর মাথায় বিয়ে করার ভূত কবে থেকে আসলো? আমি একটু নড়ে চড়ে বসলাম। এরকম কিছু হবে তা আগে থেকেই জানতাম, তাই স্বাভাবিকভাবে বললাম, প্রতিবার তো আপনিই বলেন, তাই ভাবলাম let's try something new. কথাটা বলেই ডাইনিং থেকে উঠে নিজের রুমের দিকে হাঁটা ধরলাম। পিছনে না তাকিয়ে বুঝতে পারছি যে কেউ 880 ভোল্টের ঝটকা খেয়েছে। এখন তো কেবল শুরু, আগে দেখো আরও কি হয়। মুচকি হেসে নিজের রুমে ঢুকে দরজা দিয়ে উকি দিলাম। শুভ্র ভাইয়া এদিকে তাকাতেই মাথা ভিতরে নিয়ে নিলাম। আল্লাহ, একটুর জন্য বেঁচে গেছি। শুভ্র ভাইয়া যেতেই রুম থেকে বেরিয়ে এলাম। ড্রয়িং রুমে বসতেই আম্মু বলল, তুই অলয় ছেলেটার সাথে এমন করিস কেন বলতো? কবে ওর সাথে ভালো ব্যবহার করবি? উনি যখন আমার সাথে ভালো ব্যবহার করবে তখন আমিও ওনার সাথে ভালো ব্যবহার করব। বসে বসে মোবাইলটা টিপতে টিপতে আনমনে কথাটা বললাম। আম্মু ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলো, ওই তোর সাথে কি এমন খারাপ ব্যবহার করলো? আম্মুর কথায় টনক নড়ল। কি থেকে কি বলে ফেলি নিজেও বুঝি না। নিজেকে স্বাভাবিক করে বললাম, আপনি তো ওনার কোনো দোষ দেখবেন না, সব দোষ শুধু আমার আর আমার বাপের, তাই না? আমার কথাকে আম্মু পাত্তা না দিয়ে নিজের সাথে লেগে পড়ল। আমিও আমার কাজ মানে মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম। দুজনেই যখন নিজেদের কাজে ব্যস্ত তখন হঠাৎ করে কল বেজে উঠল। যদিও আমার মোবাইলে কল এসেছে, তবুও কিছুটা হরর ফিল দিতে হয়, কারণ কলটা আমার বেস্ট মেধার। আর চোখে আম্মুর দিকে তাকালাম, আম্মু আর চোখে আমার দিকে তাকিয়ে আছে। না, এই মুহূর্তে উঠে নিজের রুমে যাওয়া সম্ভব না, কল না ধরলেও সন্দেহ করবে। তাই না পেরে কলটা রিসিভ করলাম। কলটা কানে নিতে মেধা গদগদ কণ্ঠে বলল, দোস্ত, তোর ক্রাশের খবর কি? আমার খবর না জিজ্ঞেস করে আমার ক্রাশের খবর নেয়, বাহ কি বেষ্টু বানিয়েছি, সাবাস আরোহী। আম্মুর দিকে তাকিয়ে দেখলাম আম্মু কাজের ফাঁকে ফাঁকে আমার দিকে তাকিয়ে আছে। আল্লাহ, এত সন্দেহ তো কেউ খুন করলেও করে না। হালকা কেশে গলা পরিষ্কার করে বললাম, ও ক্লাস আছে? ওই কানে বেশি শুনিস নাকি? আর ভূতের মুখে রাম রাম কিভাবে? পাশে কি কেউ আছে নাকি? মেধা বলল। আমি আম্মুর দিকে তাকালাম, আর চোখে আমার দিকে তাকিয়ে আছে। চোখে চোখ পড়তেই বললাম, আম্মু কালকে মফিজ স্যারের একটা ক্লাস আছে, যাব? আসলে মফিজ স্যার নামে কোনো স্যারই নেই, টোপ মারলাম। আম্মু আমার দিকে তাকিয়ে বলল, তোর মর্জি, গেলে যাবি, না গেলে নাই। আমার আম্মুটা কত ভালো, যা মাখন মারতে হবে না। মোবাইল কানে নিতেই মেধা বলল, তো আন্টি ছিল পাশে?
কোনটা পারিস না এটা তো বল। আবার কি হলো মেধা? কত অধ্যায়ের? আচ্ছা রুমে গিয়ে দেখে কল দিচ্ছি, কেমন? তুইও পারিস, যা রুমে গিয়ে কল করিস। মেধা। কল কেটে আম্মুকে বললাম, আম্মু আমি রুমে যাচ্ছি। কথাটা বলে আর অপেক্ষা করলাম না, দ্রুত পায়ে নিজের রুমে গিয়ে দরজা লক করে দিলাম। মেধাকে কল করতে ও রিসিভ করলো। ওকে কিছু বলতে না বলতেই বললাম, ওই সেমনি, এখন যদি অন্য কেউ কল রিসিভ করতো তাহলে কি হতো জানিস? আমি রাগী স্বরে কথাটা বললেও মেধা শান্তভাবে বলল, কিছু তো না, কারণ আমি নিঃশ্বাস শুনেই বুঝে ফেলি যে এটা তুই। আমি ভ্রু কুঁচকে বললাম, কেন রে, আমি কি স্বাভাবিক মানুষের চেয়ে আলাদাভাবে নিঃশ্বাস নিই নাকি? মেধা আবেগপ্লুত কণ্ঠে বলল, এটা ভালোবাসা দোস্ত, ভালোবাসা। এভাবেই রেগে আছি, ওর কথার রাগ আরও বেড়ে যাচ্ছে। রাগী বাটা বজায় রেখে বললাম, দেখ দোস্ত, তোর আজাইরা কথা শোনার জন্য আমার টাইম নেই, রাখি। মেধা বাধা দেওয়ার কণ্ঠে বলল, আরে আরে কথা তো শোন, তোর ক্রাশকে তোর সাথে মেলানোর প্ল্যান করেছি। আমি ভ্রু কুঁচকে বললাম, কি প্ল্যান? হ্যাঁ হ্যাঁ, এখন তো আমার কথা তোর মনে পড়বে। মেধা। বলবি নাকি কল কাটবো? বলছি তো, এমন করিস কেন? মেধা বলল, কালকে তোদের বাসায় শান্ত ভাইয়া আসবে তাই না? শান্ত ভাইয়া সম্পর্কে আমার ফুফাতো ভাই। নাম শান্ত হলেও প্রাণীটা একদম অশান্ত। বলে না কেমন একটা চেহারা, নাম রাখছে পেয়ারা, তার ক্ষেত্রেও তাই। অজানা কারণে আমার সাথে তার সাপে নেউলে সম্পর্ক, যাকে সবাই বাপ মনে করে ভুল করে। আমি ভ্রুকুঁচকে বললাম, হ্যাঁ তো? মেধা উৎসাহের জোয়ারে ভেসে বলল, তাহলে তো হলোই কাজ, শুভ্র ভাইয়ের সামনে শান্ত ভাইয়ের সাথে বাপ জমাবি। বাপ, তাও শান্ত ভাইয়ের সাথে? ভ্রুকুঁচকে বললাম, দুনিয়াতে আর মানুষ পেলি না? দেখ তোর কিছু করতে হবে না, তোদের দেখলেই মনে হয় বেশ ভালোই বাপ আছে। মেধা, নাইস জোকস। দেখ এদিকে তুই বাপ জমাবি আর ওদিকে শুভ্র ভাইয়া জ্বলে পুড়ে কালা ভুনা হবে। বুঝলাম। দোস্ত শোন না। মেধা, বল। ওই দিন রিভিউ দেখলাম কালাভুনা পিৎজা কিন্তু অনেক ইয়ামি। মেধা, তো তোর বিয়েতে কালাভুনা পিৎজা ট্রিট চাই। মেধা, যা অভি বাসা নেই ওর লুটনেওয়ালা হাজির। এভাবে বলতে পারলি? মেধা, যা বাগ, ফোন রাখ। জীবন আর কত কি যে করতে হবে আল্লাহ মালুম। শেষমেশ শান্ত ভাইয়ের সাথে বাপ। যাই হোক, এখন কথা হচ্ছে কাল থেকে শুরু করতে হবে। আমি ঘুম থেকে উঠলে মোটেও পাখির কিচিরমিচির শব্দ শোনা যায় না, কেননা আমি নবাব সিরাজউদ্দৌলার বংশধর। I mean বেলা করে উঠতে পছন্দ করি। কলেজ কোচিং না থাকলে তো কথাই নেই। আজও তার ব্যতিক্রম হলো না। আমি উঠতে উঠতে সূর্যমামা মাথার উপরে উঠে গেছে। ঘুমাতে ঘুমাতে অনেক ক্লান্ত হয়ে গেছি, তাই কিছুক্ষণ বসে রেস্ট নিলাম। রেস্ট নিতে নিতেই আম্মুর ডাক পড়লো। কি আর করা, উঠে চলে গেলাম ওয়াশরুম। ফ্রেশ হয়ে ড্রয়িং রুমে ঢুকতেই ভ্রু কুঁচকে বললাম, আপনি এখানে কি করছেন?
মানুষটা আর কেউ না, শুভ্র ভাইয়া। আমার কথা শুনে আম্মু রেগে বলল, ওর সাথে তোর এত সমস্যা কেন বলতো? তোকে তো কিছু করে না। করে না বলে যে মাথায় উঠাচ্ছ তা বেশ ভালোই টের পাচ্ছি, কিন্তু এখন কিছু বলে লাভ নেই। তাই শুভ্র ভাইয়াকে বাদ দিয়ে সামনে তাকালাম। মামিমণি আর ফুপিকে গিয়ে সালাম করতে দুজন জড়িয়ে ধরল। দুইজনেই বেশ আদরের আমি, শুধু তাদের ছেলেগুলোই দুনিয়া ছাড়া। সবার সাথে কুশল বিনিময় করে শান্ত ভাইয়ার পাশে গিয়ে আরামে বসলাম। মুখে দীর্ঘ হাসি টেনে বললাম, হোয়াটসঅ্যাপ ভাইয়া। শান্ত ভাইয়া বসা অবস্থায় চেহারা কিছুটা দূরে সরিয়ে আমাকে বেশ ভালো মতো পর্যবেক্ষণ করলো। তারপর কানের কাছে এসে পিসপিস করে বলল, তুই যাই বলিস না কেন, বর্তমান জিএফের মিমা আমি বলছি না, প্রতিবার কিভাবে জানি ব্রেকআপ করিয়ে দিস। আমি রেগে শান্ত ভাইয়ার কানের কাছে গিয়ে বললাম, কি করবো বলো, তোমার চেহারা দেখলেই আমার ব্রেকআপ করাতে ইচ্ছে করে। শান্ত ভাইয়া আবার আমার কানের কাছে এসে বলল, আমার চেহারা বুঝি অনেক সুন্দর, তাই অন্য কাউকে সহ্য হয় না। ভ্রু কুঁচকিয়ে কথাগুলো বলল শান্ত ভাইয়া। এই মানুষটার সাথে বাপ কিভাবে সম্ভব তাই বুঝি না। রেগে ফিসফিস করে বললাম, হ্যাঁ অনেক সুন্দর, একদম বাটখারার মতো। আমাদের ফুসফুসানি শুনে ফুপি বলল, এসেই শুরু হয়ে গেছে, এদের কথার জ্বালায় আমারে কোনো কথা বলতে পারি না। মামিমণি সঙ্গ দিয়ে বলল, এদের একজন আরেকজনকে ফেলে আর কাউকে লাগে না। কবে যে শুভ্র আর আরোহীর এমন সম্পর্ক হবে। কথাটা বলেই আফসোস করলো মামিমণি। আমরা কি কথা বলছি তা শুনলে নিশ্চয়ই দুজন হার্টফেল করত। কথাটা ভাবতে ভাবতে শুভ্র ভাইয়ের দিকে তাকাতেই দেখলাম তিনি রাগে বোম্বাই মরিচ হয়ে গেছে। তাকে দেখে মনে মনে গান বাজছে, শুভ্র কি যে বলি, গানটা ডান্স দিতে পারলে বেশ ভালো হতো। মনের ইচ্ছা অপূর্ণ রাখতে হয় না, তাই রুমের দিকে পা বাড়ালাম। রুমে গিয়ে গান ছেড়ে উড়াধুরা ডান্স করছি। হঠাৎ করে কেউ গান অফ করে দিল। রাগী চোখে তাকাতেই দেখি শুভ্র ভাইয়া দাঁড়িয়ে। নিজে তো জ্বলবে, মানুষকেও জ্বালাবে। রাগী ভাব বজায় রেখে শুভ্র ভাইয়ের কাছে গিয়ে বললাম, গান অফ করলেন কেন? শুভ্র ভাই আমার সেই কথার পাত্তা না দিয়ে বলল, তোর এত খুশি আসে কোথা থেকে? আহ, কষ্ট কষ্ট ফিল পাচ্ছি। মুখে হাসি টেনে বললাম, মন থেকে ভাইয়া। শুভ্র ভাইয়া রেগে অগ্নিশিখা হয়ে বলল, একজন রেগে আছে আর তুই খুশিতে ডান্স করছিস? ভাইয়া লাইন পেয়ে বোকাশোপা ভাব নিয়ে বললাম, কে রেগে আছে ভাইয়া? শুভ্র ভাইয়া অন্যদিকে মুখ করে বলল, কে রাখবে, কেউ না, ভাঙবে কিন্তু মুচড়াবে না। কি আর করার, যতক্ষণ পর্যন্ত স্বীকার না করবে ততক্ষণ পর্যন্ত এভাবেই করবো ওনার সাথে। মনে মনে ভাবছি। এমন সময় শান্ত ভাইয়া এসে হাজির। শুভ্র ভাইয়াকে পাত্তা না দিয়ে বলল, রুহি ছাদে চল তো, তোর সাথে দরকারি কথা আছে।
শান্ত ভাইয়ার দিকে দৃষ্টি ফিরিয়ে শুভ্র ভাইয়ার দিকে তাকাতেই দেখি শুভ্র ভাইয়া ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। মনে মনে নিশ্চয়ই শান্ত ভাইয়ার গোষ্ঠী উদ্ধার করছে, করুক, তাতে আমার কি। আমি শান্ত ভাইয়ের দিকে তাকিয়ে বললাম, চলো তাহলে। শুভ্র ভাই হয়তো সাথে সাথেই যেতে চাইছেন, কিন্তু তিনি কিছু বলার আগেই ছাদের জন্য পা বাড়ালেন। ছাদের রেলিং ধরে দাঁড়িয়ে আছে। শান্ত ভাইয়া কিছু বলার প্রস্তুতি নিচ্ছে। গলা পরিষ্কার করে বললাম, আচ্ছা মেয়েরা কি পছন্দ করে বলতো? উনি কি আমার থেকে টিপস চাচ্ছে? অবাক হওয়ার ভান করে বললাম, তুমি আমার থেকে টিপস চাচ্ছ? যে ঘন্টায় ঘন্টায় মেয়ে পটাতে পারে সে আমার কাছ থেকে টিপস চাচ্ছে, যার মাসে মাসে নতুন নতুন গার্লফ্রেন্ড ধরে সে আমার থেকে টিপস চাচ্ছে। আমার কথা শুনে শান্ত ভাই ভ্রু কুঁচকে বলল, তুই কি আমার তারিফ করছিস নাকি ইজ্জত নিলাম করছিস? আমি ভাব দেখিয়ে বললাম, এটাকে ম্যাক্স প্রো তারিফ বলে। শান্ত ভাইয়া ভ্রু কুঁচকে বলল, তুই ভালোই করে জানিস আমার ব্রেকআপের কারণ একমাত্র তুই। তোর জন্যে আমার কোনো রিলেশন টিকে না, বলতে গেলে টিকতে দিস না। আচ্ছা আমার প্রেমে টেমে পড়লে নাকি বলতো, কি মনে হয়? ভ্রু নাচিয়ে কথাটা বলে উল্টো পথে হাঁটা ধরলাম। একটু সামনে এগুতেই দেখি শুভ্র ভাইয়া রক্ত লাল চোখে তাকিয়ে আছে, হাতের মুঠো দুটো শক্ত। শান্ত ভাইয়ার কথা সিরিয়াসলি নিল নাকি? নিলে নিক। সন্ধ্যা হতেই নিদিবি এসে হাজির। আমার একমাত্র খালার একমাত্র মেয়ে হলো নিদিবি। বয়সে শুভ্র আর শান্ত ভাইয়ার সমবয়সী। নিদিবির আম্মুকে আমি বড় আম্মু বলে ডাকি। বড় আম্মু যদিও আসেনি, তবুও নিদিবি লাফিয়ে লাফিয়ে চলে এসেছে। আসলে আমাদের গেট টুগেদার করতে কোনো কারণ বা সময় লাগে না, একজন আসলে তার সাথে সাথে পিঁপড়ার মতো সবাই হাজির হয়ে যায়। তবে এর জন্য ফেরোমন না, মনের টান লাগে। নিদিবি আসতেই সবাই বসে পড়লাম লুডুর কোট নিয়ে। চারজন একসাথে থাকলে লুডুর মতো মজার খেলা আর নেই। একে একে সবাই চালা শুরু করলাম। তবে শান্ত ভাইয়ের গুটি শুধু খাওয়াই যাচ্ছে, এটা নিয়ে তিনি বেশ বিরক্ত। এদিকে আমি একটুর জন্য জিতবো জিতবো বলে হঠাৎ শান্ত ভাইয়ের লুডুর কোট উল্টিয়ে বলল, আর খেলব না। তার কাজ দেখে মন চাচ্ছে মঙ্গল গ্রহ থেকে ইট এনে তার মাথায় মারি, কিন্তু আমার যে ভাব জমাতে হবে, এরকম পরিস্থিতিতে ভাব কীভাবে জমায় তা আমার জানা নেই। তাই সেখান থেকে উঠতে উঠতে বললাম, হ্যাঁ শান্ত ভাইয়া যা বলেছে তাই, আর খেলা হবে না। আমার কথা শান্ত ভাইয়া শকড। তিনি নিশ্চয়ই ভেবেছিলেন যে এতক্ষণে তার মাথা থেকে চুলের খানদান সাফা হয়ে যাবে। কি ভেবে জানি বলল, না না খেলবো রুহি, সবাইকে গুটি দে। কথাটা বলে আমাকে তার পাশে বসালো। কানে ফুসফুস করে বলল, বোন প্লিজ আমার গার্লফ্রেন্ড আর বাগাইস না, এভাবে যেতে থাকলে পরে চিরকুমার হয়ে মরতে হবে। আল্লাহ, আমি ভাবলাম কি আর হলো কি। যাই হোক, সুযোগে সদ্ব্যবহার করার জন্য বললাম, আমার শান্ত ভাইয়া কত ভালো, সো সুইট।
আমার কথা শান্ত ভাইয়ের কিছু না গেলেও শুভ্র ভাইয়ের বহুত কিছু গিয়েছে। এই মুহূর্তে তিনি রাগী রাগী চোখে আমার দিকে তাকিয়ে আছে। শুভ্র ভাইয়ের দহন মুভিতে আমার জ্বলার কোনো শখ নেই, তাই বললাম, তোমার গুটি ঠিক করো, আমি খাওয়ার জন্য কিছু নিয়ে আসছি। কথাটা বলেই দে দৌড়, সোজা চলে এলাম কিচেনে। কিন্তু সেখানে এসে খুব একটা লাভ হয়েছে বলে মনে হয় না, কেননা আমার সাথে সাথে শুভ্র ভাইয়াও এসেছে। তাকে পাত্তা না দিয়ে আমি কিচেনের জিনিসপত্র উল্টাতে শুরু করলাম। কি বানাবো তাই ভাবছি। আমাকে জিনিসপত্র উল্টাতে দেখে শুভ্র ভাইয়া বলল, তোর মতো অকর্মাকে দেখে মনে হয় না কিছু বানাতে পারিস। কি, আমি অকর্মা? একটু রাঁধতে পারি না বলে এ কথা বলবা? ভাব নিয়ে বললাম, আমি নুডলস বানাতে পারি, ওকে, অমলেটও করতে পারি, যদিও মাঝে মাঝে সেটা টুইন টাওয়ারের মতো ভেঙে চুরমার হয়ে যায়, তাও কোনো ব্যাপার না, এটা একটা প্রতিভা। এছাড়া কফিও বানাতে পারি। আমার কথা শুনে শুভ্র ভাই হাসতে হাসতে বেহুশ প্রায়, মনে হচ্ছে কেউ লাফিং গ্যাস সামনে ধরে রেখেছে। কিছুক্ষণ হাসার পর বলল, এসব বাচ্চারাও পারে, এখন সর এখান থেকে, আমি কিছু বানিয়ে দিচ্ছি। পরে রাখতে গিয়ে হাত পা পুড়লে কেঁদে মরবি, তার চেয়ে ভালো আমি কিছু করে দিই। কি চলছে এখানে? শান্ত ভাইয়ার কণ্ঠ শুনে চুপ করে মাথায় আইডিয়া হাজির। মুখে দীর্ঘ হাসি টেনে বললাম, আপনার এত কষ্ট করতে হবে না, শান্ত ভাইয়া বেশ ভালো রাঁধতে জানে, তিনি থাকতে আমার কষ্ট করার কি প্রয়োজন? আমার কথা শুনে শান্ত ভাইয়া ভ্রু কুঁচকে বলল, আমি ভালো রাঁধতে জানি। আমি আবেগপ্লুত কণ্ঠে বললাম, এখন তারিফ করছি তাও নিতে চাইছেন না, দেখছেন এত মহৎ তিনি। শান্ত ভাইয়া বিড়বিড় করে বলল, এটা শুধুমাত্র তারিফ না, এটা ম্যাক্স প্রো তারিফ। এদিকে শুভ্র ভাইয়া চেহারা দেখার মতো, রাঁধতে গিয়ে নিজেই তেলে বেগুনে জ্বলছে। শেষে সহ্য করতে না পেরে কিচেন থেকে বের হয়ে গেল। শুভ্র ভাইয়া যেতেই শান্ত ভাইয়া বলে উঠল, তুই জেনে শুনে আমার অপমান করছিলি তাই না? তুই ভালো করেই জানিস যে আমি রাঁধতে পারি না, এমনকি চুলাও জ্বালাতে পারি না। এ পোলা সবসময় উল্টোই বুঝে। রাগী ভাব নিয়ে বললাম, এবার বলছো যেন কি মহৎ কাজ করে ফেলেছ, এমন হলে কপালে বোঝ উঠবে না বলে মনে হয় না। শান্ত ভাইয়া জিজ্ঞেস দৃষ্টিতে তাকিয়ে বললে, বোঝ উঠবে না কেন? আর আমারই বা রাঁধতে হবে কেন? জানিস না সংসার সুখের হয় রমণীর গুণে। তার কথা শেষ হতেই বললাম, যদি থাকে গুণবান পতি হয় তার সনে। আর একটা কথা, অল্প বিদ্যা ভয়ঙ্করী, সুতরাং পুরোটা জেনেই কিছু বলতে এসো, কেমন?